হ্যালো বন্ধুরা, এই যে এখন দেখছেন আমাদের দোতলায় ইট তুলবে মোতালেব, তো প্রস্তুতি নিচ্ছে, দেখেন কিভাবে। এই যে তুলো মোতালেব, ইট তুলো, ইট তুলো। দোতলার গাঁথনির কাজ শুরু হয়ে গেছে আমাদের, আপনারা দেখছেন। তার জন্য ইট নিয়ে যাবে মোতালেব, এখন ইট সাজাচ্ছে, আপনারা দেখেন। মোতালেবকে কে কে চিনেন সেটা কমেন্টে জানাবেন। মোতালেবের বাসা কোথায় সেটা বলবেন। মোতালেব একটা ভালো হেল্পার, ইনশাল্লাহ অল্প দিনের মধ্যে মিস্ত্রির দায়িত্ব পাবে। হুম, দেখেন কতগুলো ইট নিয়েছে একাই, এভাবে ইট নিয়ে দোতলায় উঠে চলে যাবে এভাবেই। আমি একটু দেখাই আপনাদেরকে। যে মোতালেব উঠে যাচ্ছে সিঁড়ি দিয়ে, আমি যাই তার সাথে সাথে। যে সিঁড়ি বেয়ে উঠছে, এই যে দেখুন অনেক কষ্ট কিন্তু ইট বহানো, এত উঁচুতে নিয়ে যাচ্ছে সিঁড়ি বয়ে বয়ে। দেখতে থাকুন আপনারা। এই যে ইটগুলো নিয়ে এসে কত সুন্দর করে রাখছে। এখানে গাঁথনির কাজ চলছে, এই যে এনারা গাঁথছে দেখেন।